অনেক তো গরু খেলেন, চলুন এবার একটু অন্য কিছু খাই। আজ শেয়ার করব শাড়ী পরা কৈ মাছের ভিন্নধর্মী একটি রেসিপি, কৈ বড়া। চলুন তাহলে দেখে নিই রেসিপিটি। এখন কৈ মাছের গায়ে হলুদ হবে, এই জন্য কৈ মাছগুলোকে একদম কেটে ধুয়ে পরিষ্কার করে সুন্দর করে নিয়েছি। আর এখানে হাফ কেজি কৈ মাছ নিয়েছি। কৈ মাছের গাগুলোকে একটু চিড়ে নিয়েছি যাতে করে হলুদটা ভেতরে খুব ভালোভাবে প্রবেশ করতে পারে। এখানে নিয়েছি লবণ, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, একটু লাল মরিচ গুঁড়া, একটু আদা বাটা আর হচ্ছে একটু পেঁয়াজ রসুন বাটা। সবগুলো মশলা অল্প অল্প করে একটু নিয়ে নিয়েছি, এতে করে মাছটা খুব ভালোভাবে ম্যারিনেট হবে। একটু লেবু দিয়ে দিচ্ছি যাতে করে কই মাছের গায়ে হলুদ দেওয়ার আগে লেবু দিলে মাছের গন্ধটা খুব সুন্দরভাবে চলে যায়। এবার সেই মশলাগুলোকে অল্প অল্প করে সবগুলো মশলা দিয়ে নিচ্ছি আর একত্রে করে মিক্স করে নিব। মাছের গায়ে হলুদটা ভালো মতোই দিতে হবে যাতে করে মাছের কোনো সাইডটা বাদ না যায়, কোনো অংশ কষ্ট না পায় যে আমার গায়ে কম লাগলো আর ওর গায়ে বেশি লাগলো, এমনটা না হয়। তাই তো সব জায়গায় খুব ভালোভাবে মেখে নিচ্ছি হাত দিয়ে। এভাবে করে হলুদ মাখিয়ে রেখে দিব মিনিমাম 30 মিনিট। এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটি দেখেছেন, ভিডিওটিতে একটি লাইক দেননি, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, এতে করে সকল ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে। মাছটাকে একটু বেশি সফট করতে এখানে একটু সরিষার তেল দিয়ে দিয়েছি। এবার মাছের শাড়ি পরানোর পালা। এই জন্য নিয়ে নিয়েছি লাউ শাক। বড় বড় লাউ পাতা নিয়েছি আর লাউ পাতার গায়ে যে আঁশের মতো একটা অংশ থাকে সেগুলোকে তুলে নিয়েছি। খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। লাউ পাতাগুলোকে আমি একটু দেখিয়ে দিচ্ছি, একটু বেছে বেছে বড় লাউ পাতাগুলোই নিতে হবে। একটা লাউ পাতা নিয়ে নিয়েছি আর এখানে আমি একটা মাছ নিয়ে নিয়েছি। মাছটা একটু মশলা সহ, মাছের গায়ে হলুদের সময় যে মশলাটা দিয়েছিলাম সেই মশলাটাই এখানে একটু মাছের সাথে ভরিয়ে ভরিয়ে নিতে হবে। আর এভাবে করে পাতারভাবে তো দিয়ে দিতে হবে। ঠিক যেমন আমরা রোলটাকে ফোল্ড করি, স্প্রিং রোল আর ভেজিটেবল রোল আমরা যেভাবে ফোল্ড করি ঠিক ওভাবে করেই লাউ পাতা দিয়ে কই মাছটাকে মুড়িয়ে নিতে হবে। হয়ে গেল তো কই মাছের শাড়ি পরা। আর এভাবে করে আমার মতো আস্তে চাপ দেবেন না, একটু চাপটা ভালোভাবে দিবেন, তাতে করে এটা খুব সুন্দরভাবে সেট হয়ে থাকবে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি দেখিয়ে দিচ্ছি।
এবার হচ্ছে লাস্ট স্টেজ। এখানে কই মাছগুলোকে আরও একটু সুন্দর করার জন্য প্যানে অল্প পরিমাণ সরিষার তেল দিয়ে মাছগুলোকে এপিট ওপিট করে একটু ফ্রাই করে নিব, যাতে করে মাছের গায়ের অংশগুলো, পাতাগুলো খুব সুন্দরভাবে একটু আটকে যায় মাছের সঙ্গে, একটু সেট হয়ে যায় আর কি। চাইলে আপনারা এই স্টেপটা স্কিপও করতে পারেন, তবে আমি প্রেফার করব আপনারা এই স্টেপটা করবেন। তো এভাবে করে উল্টে পুল্টে সবগুলো মাছকে ফ্রাই করে নিয়েছি। ফ্রাই করে নিয়ে আমি তুলে নিচ্ছি। ভিডিওটিতে লাইক দেননি, প্লিজ একটি ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, এতে করে আমার সকল ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে। এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল আরও বেশ পরিমাণ মাছের গ্রেভি করার জন্য। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে একটু সময় নিয়ে ভেজে নিব, যাতে করে পেঁয়াজের পাপড়িগুলো খুব ভালোভাবে খুলে যায়। এরপর এখানে দিয়ে দিব পেঁয়াজ আর রসুন একত্র করে বেটে নেওয়া প্রায় 1 কাপ পরিমাণ। আমি পেঁয়াজ আর রসুন একত্র করে বেটে নিয়েছি যতটা আমার প্রয়োজন হয়। তো পেঁয়াজ রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। এরপর এখানে শুকনো মশলাগুলো অ্যাড করে দিব পরিমাণ মতো। আমি যে মশলার জারে যে চামচটা থাকে ওই চামচের 1 চামচ করে দিচ্ছি জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, লাল মরিচ গুঁড়াটা একটু বেশি দিব আর হলুদ গুঁড়াটা পরিমাণ মতো। ঝালটা আপনারা যেমন খেতে চান ঠিক তেমনই অ্যাড করবেন। আপনারা যারা আমাকে ফলো করেন, আমার ভিডিওগুলো দেখেন, তারা নিশ্চয়ই জানেন যে আমি একটু ঝাল লাভার, তো একটু ঝাল আমি বেশি দিই। আর এই রেসিপিতে ঝালটা একটু বেশি হলেই ভালো লাগে। এরপর এখানে সামান্য পরিমাণ আদা বাটা দিয়েছি। আদা বাটা দিয়ে সমস্ত মশলাগুলোকে খুব ভালোভাবে ভেজে নিব তেল ছেড়ে আসা পর্যন্ত। তো মশলাগুলো খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন মশলা থেকে কিন্তু খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। এই পানিটা মূলত ঝোল বা গ্রেভির কাজ করবে। এই পানির মাঝেই আমরা মাছগুলোকে দিব। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। প্রথমে আমি লবণ দিতে ভুলে গিয়েছিলাম। এবার যখন পানিটা ফুটে এসেছে এবার আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে অপেক্ষা করতে হবে খুব ভালোভাবে মাছের পাতাগুলো যাতে সেদ্ধ হয়ে যায়, পানিটা সোক হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত। এবার এখানে আমি দিয়ে দিব খুবই সামান্য এক চিমটি পরিমাণ একটু চিনি। চিনিটা দিলে এখানে মশলার টেস্টের একটা ব্যালেন্স হবে। যখন এরকম পানিটা অনেকটা শুকিয়ে যাবে, এরকম গা গা হয়ে যাবে, ফুটবে, এ পর্যায়ে আমি কয়েকটি কাঁচামরিচ একটু ফেড়ে দিয়ে দিব। মাঝখান থেকে ফেড়ে কাঁচামরিচটা দিয়ে দিলে হচ্ছে ভেতর থেকে আর কি খুব সুন্দর কাঁচামরিচের একটা ফ্লেভার আসবে। আর লাস্ট পর্যায়ে একটু সরিষার তেল এড করে দিচ্ছি। সরিষার তেলটা দেওয়ার কারণে এখানে খুব কাঁচা সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে কই বড়া থেকে। তো এই ছিল কই বড়ার রেসিপি। কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। গরম ভাতের সাথে তো জাস্ট ওয়াও লাগে এই কই বড়া খেতে, অসাধারণ। আপনারা যারা ট্রাই করবেন অবশ্যই একবার কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে একবার হলেও ট্রাই করার জন্য। তো সবাই ভিডিওটিতে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।